অবৈধ ব্যবসা চলছে, তারই একটি গ্রুপকে আমরা আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশে সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ এবং সোশ্যাল মিডিয়ায় যে কোনো ব্যক্তি যে কোনো অ্যাড দিতে পারে। কিছু এই গ্রুপ, যে গ্রুপটি আমরা অ্যারেস্ট করেছি, এই গ্রুপটি ফেক ফেসবুক খুলে ফেক ফেসবুকে তারা বিভিন্ন ধরনের অ্যাড দিচ্ছে, চাকরির লোভনীয় চাকরি, অনলাইন চাকরি এবং ঘন্টায় ৫,০০০ টাকা, এরকম লোভনীয় অ্যাড দেওয়ায় অনেকেই যারা চাকরি প্রার্থী তারা অনেকেই আবেদন করে। এভাবে অনলাইনে অনেকে আবেদনের প্রেক্ষিতে যারা এই গ্রুপ আমরা ধরেছি যাদের, তারা আবেদনকারীদের পক্ষ হতে, অর্থাৎ যতগুলি আবেদন আসে এর মধ্যে শুধু মেয়েদের বাছাই করে নেয়। এই মেয়েরা অনেকেই আছেন যে অনেকে গ্রাজুয়েট ডিগ্রি পাস আছে, ইন্টারমিডিয়েট পাস আছে, বা অনেকে অনেক ব্রোকেন ফ্যামিলির মেয়েরা আছে যারা সার্ভাইভ করার জন্য একটি চাকরি খুঁজছে। এইসব মেয়েরা দরখাস্ত করে। দরখাস্ত করার পরে তাদের ইন্টারভিউর জন্য ডেকে আনা হয়। ডেকে এনে তাদের বিভিন্ন রকমের প্রশ্ন এবং বিভিন্ন স্যালারি নিয়ে আলাপ আলোচনা হয় এবং কিছু কাজের কথা বলে যে অনলাইনে এই ধরনের কাজ করতে হবে। যেমন অনেক সময় বলা হয় তাদের যে আন্ডারগার্মেন্টসের অ্যাড দিতে হবে। তো এইগুলি যখন বলা হয়, অনেকে যারা নিতান্ত গরিব তারা কিন্তু এই বিপদে পা দিয়ে ফেলে, তারা বিশ্বাস করে। আবার যারা কম্পারেটিভলি কিছুটা সামাজিকভাবে সচ্ছল বা উন্নত, তারা কিন্তু এই ট্রাপে পা দেয় না। কিন্তু যারা পা দেয় তাদেরকে নিয়ে একটা গ্রুপ করে, সেটা হলো টেলিগ্রাফ গ্রুপ। এই গ্রুপের মাধ্যমে তাদের সাথে কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখে। যোগাযোগ রেখে তাদের সাথে মোটামুটি একটা গুড রিলেশনশিপ ডেভেলপ করে এবং তাদের যখন যেরকম সহায়তা প্রয়োজন, কেউ আর্থিক সহায়তা প্রয়োজন, কেউ কেউ হঠাৎ করে কোনো ড্রেসের প্রয়োজন বা কোনো গিফটের প্রয়োজন, এগুলি তারা সরবরাহ করে থাকে। সরবরাহ করে যখন ক্লোজ হয় তখন তাদের দিয়ে ক্যাম্প সার্ভিসটা করানো হয়। ক্যাম্প সার্ভিস, তারপরে আরেকটা শব্দ হলো রিয়েল সার্ভিস, এই বিষয়ে তো আপনারা জানেন। আচ্ছা, এখন এখানে এদের যে মোডাস অপারেন্ডি, তাদের যে অপরাধের প্রবণতা, সেটা হচ্ছে যে তারা চাকরির প্রলোভন দেখিয়ে, চাকরিতে প্রলুব্ধ করে এই মেয়েদেরকে সংগ্রহ করে তাদের দিয়ে অনলাইন ক্যাম্প সার্ভিস করানো হচ্ছে এবং রিয়েল সার্ভিস করানো হচ্ছে। এই ক্যাম্প এবং রিয়েল সার্ভিসের যে মূল হোতা মিস্টার মেহেদি হাসান, এই মেহেদি হাসানকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং এই মেহেদি হাসান ও তার চাচাতো ভাই সুজন, এই দুইজনের পরিচয় যদি আপনারা শোনেন অবাক হবেন। দুইজন মেডিকেল স্টুডেন্ট, তারা মেডিকেলে পড়াশোনা করে এই সব অনৈতিক জঘন্য কাজ করে গত 6 মাসে আমরা যে স্টেটমেন্ট আমাদের কাছে এসেছে তাতে তাদের 100 কোটি টাকা তারা আয় করেছে। এই 100 কোটি টাকার মধ্যে তারা অনেকে নিজ এলাকায়, নিজ এলাকা হলো সাতক্ষীরা, যশোর, খুলনা এবং ঢাকায় বিভিন্ন জায়গায় সম্পদ করেছে, জমি কিনেছে, অ্যাকাউন্টে আছে প্রচুর টাকা। এরা যে সার্ভিস প্রোভাইড করে থাকে, এই কাগজটা আপনাদের কাছে আছে। এদের আইডেন্টিফায়ার নাম্বারগুলো হলো যেমন জনস্বার্থে আমরা, Deshi Pompom, Hasib and Silk Trusted Agency, Direct Desi Video, Dhaka Real Service Centre. এই যে ঢাকা রিয়েল সার্ভিস সেন্টার, এই রিয়েল সার্ভিস সেন্টারে আমরা তথ্য উপাত্ত পাওয়ার পরে আমাদের ইন্টেলিজেন্স টিম গত 15 দিন যাবৎ এদের পেছনে ইন্টেলিজেন্স সংগ্রহ করেছে এবং তারা স্যাঙ্গুইন হয়েছে, নিশ্চিত হয়েছে, ইয়াস, এই গ্রুপেই ফেক আইডি দিয়ে তারা ফেসবুক ওপেন করে ফেসবুকের মাধ্যমে এই অপরাধগুলি করে যাচ্ছে। Rafis House Enterprise, Bangladesh Escort Agency, International Escort Services, Model and Celebrity Zone, Bangladesh Escort Service, এই সার্ভিসগুলির মাধ্যমে এরা কন্টিনিউয়াসলি আমাদের অসহায় নিরীহ যারা চাকরির জন্য বিভিন্ন এইসব লোকজনের পেছনে ঘুরছে তাদেরকে বিভিন্নভাবে অ্যাবিউজ করে এবং তাদেরকে কি বলবো আমরা রিয়েল সার্ভিসে পর্নোগ্রাফি, নুড ছবিতে এদের অভ্যস্ত করায়। আর এই সার্ভিসগুলি যারা পেতে চায় তারা কন্টিনিউয়াসলি এই গ্রুপের সাথে যোগাযোগ রাখে এবং কখনো কখনো আমরা দেখেছি যে ওদের আমরা ইন্টারোগেশন করে যেসব জিনিসগুলো পেয়েছি সেটা হচ্ছে যদি ক্যাম্প সার্ভিস দেয় সেই ক্ষেত্রে 10 মিনিটের জন্য 1200 থেকে 1500 টাকা ইত্যাদি ইত্যাদি, আর রিয়েল সার্ভিস 8000 থেকে অনেক যতটুকু আদায় করে নিতে পারে। এইভাবে তারা অবৈধভাবে ফ্রিল্যান্সিং একটি ভালো ব্যবসা, আমরা সাধুবাদ জানাই এবং এর মাধ্যমে ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে অনেকেই কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে বেশ সুনাম অর্জন করেছে, বেশ অ্যাওয়ার্ডও পেয়েছে। আর এই যে যারা ফ্রিল্যান্সিংয়ের নামে প্রতারণা করছে, তারা এরকম মানুষের সাথে, সাধারণ নিরীহ মানুষের সাথে প্রতারণা করে যাচ্ছে। তাদের আমরা আইনের আওতায় আনতে সক্ষম হয়েছি। আমরা টোটাল কতজনকে, আটজন, টোটাল আটজনকে আমরা গ্রেপ্তার করেছি এবং এর যারা আরও যারা বাকি আছে আমরা সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো। আমরা আজকের আপনাদের নিয়ে বসার উদ্দেশ্য হলো দুটি। একটি উদ্দেশ্য হলো সরল মনা গরিব মেয়ে যারা যারা চাকরির প্রত্যাশী, তারা যে কোনো জায়গায় বিশেষ করে অনলাইন বেস অ্যাড দেওয়ার সাথে সাথে তারা দরখাস্ত দেওয়ার, তার সিভি পাঠানোর ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকবে, তা না হলে বিপদগ্রস্ত হওয়ার সমূহ সম্ভাবনা থাকে। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে অনলাইন বেস যে অপরাধগুলি হচ্ছে, এই অপরাধের সহযোগী হিসাবে এরা কাজ করছে। বিশেষ করে এই আজকে যে গ্রুপটি আমরা অ্যারেস্ট করছি তাদের বিরুদ্ধে আমরা আইনি ব্যবস্থা গ্রহণ করব এবং এই জাতীয় অনলাইন বেস যে কোনো অপরাধ, আপনারা যারা সুশীল সমাজ আছেন, সোসাইটিতে যারা বিশেষ করে সাইবার জগতে যাদের বিচরণ আছে, তারা যদি এরকম কোনো অপরাধ সংগঠিত হতে দেখেন, তাৎক্ষণিকভাবে সিআইডি সাইবার ক্রাইম ইউনিটকে, আমাদের এখানে হটলাইন নাম্বার আছে, আমাদের এখানে ইমেল অ্যাড্রেস আছে এবং 999-এ ফোন করলেও আমাদের তথ্য দিতে পারবেন। এই সাইবার অফেন্স যারা করছে তাদের তথ্য দিয়ে আমাদের সহযোগিতা করা এবং আমরা চাই সাইবার অফেন্স যেই হোক সকলকে আইনের আওতায় আনা হবে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কতদিন ধরে এটা করছিল এবং এটা টাকা পয়সার লেনদেনটা কি আর যারা রাজি না হতো তাদের?
8 বছর ধরে। 8 বছর হয়েছে মাধ্যমে।
হ্যাঁ, যারা সুন্দর কোশ্চেন করেছেন, ভুক্তভোগী
700।
ওই বড় লিস্টটা।
হাজার হাজার অনেক অনেক নিয়ে আসছে।
আচ্ছা, আমি আরেকটা ডাটা আপনাদের দিতে চাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে এদের সাবস্ক্রাইবার, এদের যে গ্রুপ আছে, গ্রুপের সাবস্ক্রাইবার হলো 1,08,000 এবং এখানে ওরা যে কন্টেন্ট এবং ভিডিও পাঠিয়েছে, কন্টেন্টের সংখ্যা হলো still photo, nude still photo, সেটা হলো 5,73,687, আর ভিডিও পাঠাইছে 13,993টি। এখন আপনাদের প্রশ্ন হলো যে ভুক্তভোগী কত? এ পর্যন্ত আমরা আমাদের কাছে কমপ্লেন আসার পরে আমরা বেশ কিছু ভুক্তভোগী পেয়েছি। এই সংখ্যাটা এই মুহূর্তে আমরা বলতে চাচ্ছি না, আরও কিছু আমাদের আসামি বাকি আছে, তাদের ধরার জন্য, এবং এদের মাধ্যমেই আমরা অনেক তথ্যপত্র সংগ্রহ করে থাকি। আচ্ছা, এইটা আমরা যেটা দেখছি যে গত
2017-18 সাল থেকে
2017-18 সন থেকে এই টিমটি কাজ করে যাচ্ছে এবং এরা দুইজনেই মেডিকেল কলেজের ছাত্র এবং এরা এই অপরাধগুলি করে যাচ্ছে। তাদের একজন হলো কোন মেডিকেল, একজন হলো
international medical Gazipur
international medical college গাজীপুরে তারা পড়াশোনা করে, আর একজন হলো ইবনে সিনা পড়াশোনা করে,
সুযোগ
সুজন, হ্যাঁ, চাচা ভাতিজা, রাইট রাইট
না
এখানে যারা সার্ভিস নিচ্ছে তারা তো উচ্চবিত্ত, ম্যাক্সিমাম উচ্চবিত্ত পরিবার নিচ্ছে। যারা সার্ভিস নেয় এদের ব্যাপারে আপনারা বলবেন কিনা বা আইন আওতায়?
রাইট। এই যে সার্ভিস যারা নিচ্ছে এটা তো অ্যাবসলিউটলি অন্যায় এবং বেআইনি। বাংলাদেশের পর্নোগ্রাফি আইন অনুসারে এটা অবৈধ এবং তাদেরও আমরা আইনের আওতায় নিয়ে আসতেছি। বেশ কয়েকজন অ্যারেস্ট হয়েছে, তাদেরও আইনের আওতায় নিয়ে আসছে। এখানে তিন ধরনের অপরাধ হচ্ছে। এক নম্বর হলো সাইবার ক্রাইম অপরাধ হচ্ছে, যে ফেক আইডি খুলে ফেক অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে, এটা এক ধরনের অপরাধ। তারপরে এই অ্যাডভার্টাইজমেন্ট যে পারপাসে দিয়েছে সেখানে মিথ্যার আশ্রয় নিয়ে প্রতারণা করেছে, এই একটা অপরাধ। তিন নম্বর অপরাধ হলো পর্নোগ্রাফি যেটা করা হচ্ছে, হ্যাঁ, এটা অ্যাবসলিউটলি আইনের আওতায় আসবে, পর্নোগ্রাফি আইনের আওতায় আসবে। তো তিন ধরনের অপরাধ সংঘটিত হচ্ছে এবং তিন ধরনের তিন প্যাটার্নের পিপলের সাথে সরাসরি ইনভলভ, তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসছি।
ব্ল্যাকমেইল করতো কিভাবে এবং টাকা পয়সা লেনদেন
এটা বিকাশের মাধ্যমে।
যারা রাজি হতো না তাদের
যারা রাজি হতো না তারা আর যোগাযোগ করতো না, তারা এদের কাছে আর সাথে সম্পৃক্ত রাখতো না। কিন্তু যারা আসলে গরিব, অসহায়, এই চাকরি না হলে চলতে পারে না, মানে খেয়ে বাঁচতে পারে না, তারাই তাদের ট্রাপে পা দিচ্ছে এবং তাদের নিয়ে এই কাজগুলি করা হচ্ছে।
তাদের কয়টা অ্যাকাউন্ট শনাক্ত হয়েছিল, কত টাকা আছে?
তাদের এ যাবৎ আমরা যেটা পেয়েছি, এখনো ইন্টারোগেশন কেবল আমরা ধরেছি, তো ইন্টারোগেশনে গতকালে আমরা যে ইন্টারোগেশন করেছি তাতে পেয়েছি যে, যেমন একজনের কথা বলি, ওই যে মেহেদী হাসানের বেশ কিছু অ্যাকাউন্ট এবং তার বেশ কিছু গার্লফ্রেন্ডের অ্যাকাউন্টে বেশ বেশ কিছু পরিমাণ টাকা আমরা সন্ধান পেয়েছি, যেখানে এফডিআর করা ইত্যাদি ইত্যাদি আছে। কিন্তু প্রাথমিক ইন্টারোগেশন এগুলি আপনারা মনে হয় যদি প্রকাশ করেন তাহলে দেখা যাবে যে ওদের আত্মীয় স্বজন দিয়ে, তারাও তো এগুলো দেখছে, আত্মীয় স্বজন দিয়ে টাকাগুলি সরাই ফেলবেন। এটা প্রকাশ করার দরকার নেই, এটা আমরা আবার দরকার হয় আবার বসবো, তখন জানাবো। আর এই রিলেটেড আর যদি কোনো প্রশ্ন না থাকে, তারা
এখন
স্যার, ভুক্তভোগী আমরা দুইজন কিশোরী আপনার
ওরা আদালতে পাঠিয়েছে, আদালতে পাঠিয়েছে,
হ্যাঁ,
আদালতে পাঠানো হয়েছে 164
জবানবন্দি রেকর্ড করার জন্য,
তাদের রেকর্ড করছে।
জবানবন্দি রেকর্ড করার জন্য
জবানবন্দি রেকর্ডের জন্য। এই জায়গা নিয়ে আসা হয়েছিল দুজন ক্লাস 9।
ও আচ্ছা, না ওই যে দুইজন যে ভুক্তভোগী ওদের কি জবাবন্দি আর দিতে পারছে?
আবার আসবে, অসুবিধা নাই, আপনারা যদি নিতে চান আমরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা
আদালতে গেছে ওরা, আদালতে গেছে।
আদালতে।
না, ওই দুটো আগে একটু করাই দিতে হতো, সুন্দর হতো, জিনিসটা সুন্দর হতো। এটা কভার করতে হলে যে একটা আছে 17।